আর আমি সব সময় চেষ্টা করি নতুন খামারিদেরকে উৎসাহ দেওয়ার, অনুপ্রেরণা দেওয়ার, যাতে করে তাদের মনোবল বাড়ে, সাহস পায় এবং কাজের প্রতি একটা চাহিদা বা আকর্ষণ বাড়ে। তার পাশাপাশি আমার বাড়িতে কোয়েল ফার্মিং আছে, আমি চেষ্টা করব আমার কোয়েল ফার্মিংটা বড় করব। এই পাশে একটা গিট বের হয়েছে, এই পাশে একটা, এই যে নিচ পাশে এরকম করে দিলে এই যে মানে
বিল্লাহি মিনাশ
বিসমিল্লাহ, এত শক্ত, সেই শক্ত।
বিসমিল্লাহি রাব্বিল আলামিন।
আরো করো। এটা থাক, ওইটা দুইটা দুইটা।
তো আমি যে কাটিংগুলো কাটতেছি, এই যে দেখেন, এগুলো আমি কিন্তু গাড়বো নতুন করে। তো এই যে কত সুন্দর দেখেন, প্রতিটা গিটুই গিটুই দেখেন কীরকম শিকড় বের হয়েছে। এগুলো কিন্তু গাড়ার জন্য পারফেক্ট এখন। তো আমি ছোট ছোট করে নিতেছি, এগুলো কিন্তু চাইলে আবার ছোট করা যায়। তো এত ছোট করতেছি না, এটা পুরাটাই এগুলো আমি এভাবেই পুঁতে দেবো মাটির তলায়। এই ডালগুলো রাখা হয়েছে মূলত কাটিং করার জন্য, যাতে করে আমরা আরো বৃদ্ধি করতে পারি।
অনেকগুলো কাটিং হয়েছে, এগুলা কিন্তু অনেকটা জায়গায় গাড়া যাবে। আবু তোমার গাড়ি দেওয়া আইসো।
ও তা বুদ্ধি না আগত
আশা গাছ।
বুদ্ধিটা না আগত শিখে দিব না। বুদ্ধিটা না আগত হবে না।
দিতেই হবে। তাও খাটো করো। ও খাটো কেন, ওই লম্বায় যটা ফোর আছে তয়টা ঠাকরে ওই গোটায়। এটা গাছ ছিল ওই যে আমার গাড়ি যাও না
হ্যাঁ,
ওই যে এমপি যাচ্ছে তাই দেখে নেবো বাপরে বাবার ঘাস
আবু কারো কেনে।
এই যে বাবু, তুমি কিভাবে ঘাস গাড়ছো একটু বলো।
আমি এই ঘাসটাকে মাটির ভিতরে তলায় দিচ্ছি।
তাহলে কি এটার ঘাস কি গজাবে?
হ্যাঁ, ঘাস তো অবশ্যই গজাবে।
দেখা যাক।
এই যে এটা যেমন আছে না, এই যে এই পাশে একটা গিট বের হয়েছে, এই পাশে একটা, এই যে নিচ পাশে এরকম করে দিলে এই যে মানে এটা উপর পাশে থাকবে। হ্যাঁ, এগুলো সব মাটির ভিতরে পুঁতে দিতে হবে মাটি দিয়ে।
জি।
হ্যাঁ, এরকম করে গাড়ো, এরকম করে গাড়ো।
কিন্তু বাপ বেসে আগতে 6-7 জন গেলি তার তিনজন তোমাক দিল।
তো আমার ঘাস গাড়া কমপ্লিট। হ্যাঁ, আমি কিন্তু পুরাটাতে এই নেপিয়ার ঘাসের কাটিং খুব পাতলা পাতলা করে রোপণ করে দিলাম। আপনারা দেখলেন যে আমি কিভাবে কাটিংগুলো পুঁতাই দিলাম মাটির নিচে। তো এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু পুরাটাতে আমি দিয়ে দিলাম। আর আজকে আকাশের পরিস্থিতি তেমন একটা ভালো না, আকাশ মেঘলা আর মানে ধুলিসে হয়েছে আর কালো মেঘ আকাশে। অলরেডি আকাশটা বাতাস শুরু হয়েছে, মনে হয় যে খুব তাড়াতাড়ি বৃষ্টি আসবে।
নাম দে।
আজকে যেহেতু আকাশটা খারাপ, মানে খারাপ বলতে যে একটু পরেই কিন্তু বৃষ্টি হবে, হয়তো সন্ধ্যের পরপরই বৃষ্টি নামতে পারে। তো আমি যে এই যে নেপিয়ার ঘাসের কাটিংগুলো মানে আজকে লাগাইলাম, আজকে রাত্রে যদি বৃষ্টি হয় এগুলোর মধ্যে, তাহলে কিন্তু মাটিটা ভিজে যাবে ভিতর থেকে। তার সাথে এই যে কাটিংগুলোর সাথে কিন্তু মাটি এবং পানি লেগে যাবে শক্তভাবে, যার ফলে আবারও নতুন শিকড় বের হবে এবং এই যে ডালগুলো হ্যাঁ বলতে যাবে। তো আমার এই যে জমিটাতে আমি ঘাসগুলো লাগাইলাম, তার সাথে প্রাকৃতিক ঘাস থাকবে এবং ধানের বীজ ছিটাইছি আমরা। তো আমাদের যে ছাগল আছে, সব মিলিয়ে টোটাল 20টা ছাগল ছিল, তার মধ্যে একটা ছাগলের বাচ্চা আমরা বাঁচাতে পারি নাই, ডেলিভারির সময় মারা গেছিল। তারপর আমাদের 19টা ছাগল ছিল, তার মধ্যে একটা আমাদের গত কুরবানিতে কোরবানি দিছিলাম আল্লাহ তাআলার জন্য, এবং 2টা ছাগল আমরা বিক্রি করছিলাম কুরবানি ঈদের সময়। তো বর্তমান কিন্তু আমাদের 16টা ছাগল, আর বর্ষাকাল নামলে আমরা আরও ছাগল কিনবো। তো কেনার পর তখন থেকে আমাদের হচ্ছে গড ফার্মিং বা ব্রিডিং ফার্মিং তখন থেকে শুরু হবে। আমাদের আবার নতুন করে ছাগলের জন্য ঘর তৈরি করব এবং ছাগলের আবার নতুন করে মানে উন্নত বা নতুন করে হ্যাঁ একবারে পারফেক্ট পুরোপুরি ছাগলের খাদ্য ব্যবস্থা নিয়ে ভাবতেছি এবং খাবার হিসেবে আমরা খাবারের ব্যবস্থা করতেছি, তো ইত্যাদি আর কি। এভাবেই আমরা এগিয়ে নিয়ে যাব। বর্তমানে কোয়েল পাখির এখানে কাজ করতেছি, তার পাশাপাশি আপনাদের সাথে এখানে ভিডিও শেয়ার করি, আপনারা সাপোর্ট করতেছেন, ভালোবাসা দিচ্ছেন। তো সবগুলোই এভাবে ধীরে ধীরে আমি এগিয়ে নিতে চাচ্ছি। কোনো জিনিস কিন্তু হুট করে বা একদিনেই সম্ভব না।
একটু একটু করে বাড়াতে হয় এবং সামনের দিকে এগোতে হয়। তো সবগুলোই আমি হচ্ছে আমার ছাগলের খামারের পাশাপাশি আমি হচ্ছে আপনাদের সাথে এখানে ভিডিও শেয়ার করি। তার পাশাপাশি আমার বাড়িতে কোয়েল ফার্মিং আছে, আমি চেষ্টা করব আমার কোয়েল ফার্মিংটা বড় করব। এগুলা হচ্ছে আমার স্বপ্ন। আমাদের হচ্ছে ছাগলের খামার হবে এবং কোয়েল খামার হবে, এজন্য আমি একটা ইনকিউবেটর নিছি। তো আলহামদুলিল্লাহ ইনকিউবেটরে ভালো প্রোটেকশন পাচ্ছি, বলতে যে ইনকিউবেটর ভালো সার্ভিস দিচ্ছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের ভবিষ্যৎ স্বপ্নগুলো পূরণ করতে পারি, সব কিছু নিয়ে ভালো থাকতে পারি, আমাদের মনের আশা যেন পূর্ণ হয়। এটাই আপনাদের কাছে আমার হচ্ছে বলার, এবং আপনাদের কাছে চাইবো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটার পাশে থাকবেন। তো আমার চ্যানেলে যে আমি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি সেগুলো হচ্ছে সবসময় আমি ভেবে থাকি যে আমার মাধ্যমে কারো যদি উপকার হয় বা কারো লাভ হয়, কেউ কোনো বিষয় জানতে পারে, তো সেটাই হচ্ছে আমার কাছে ভালো লাগবে, আমি সেখানেই আনন্দ পাই। আর যদি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলটা ভালো লাগে বা আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে, আমার দেওয়া তথ্যগুলো যদি উপকারিতা মনে হয় বা কাজে লাগতে পারে এরকমটা যদি কখনো মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তাহলে সব সময় আমার খামারের এবং আমার তরফ থেকে নতুন নতুন আপডেট পাবেন, নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। আর আমি সব সময় চেষ্টা করি নতুন খামারিদেরকে উৎসাহ দেওয়ার, অনুপ্রেরণা দেওয়ার, যাতে করে তাদের মনোবল বাড়ে, সাহস পায় এবং কাজের প্রতি একটা চাহিদা বা আকর্ষণ বাড়ে। এটাই আর কি। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের পক্ষ থেকে মানে আমার পক্ষ থেকে তাদের কাছে একটা অনুরোধ যে আপনারা কন্টিনিউ ভিডিও দেখবেন, অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, অল টাইম সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। তবে সবটাই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমার তরফ থেকে যেটুকু বলার বা যেটুকু চাওয়ার সেটুকু আমি বলবো, আর এটা সবসময় বলবো। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।